আসসালামু আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Excel Expert Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। এটা হলো Excel এ টাইম থেকে কিভাবে peak automatic pick up pick করা যায়। তো এটা যারা মনিটরিং নিয়ে কাজ করি নর্মাল, সাধারণত তাদের বেশি পিক অফ পিক নিয়ে বা যারা অ্যাডভার্টাইজিং নিয়ে কাজ করি তাদের এই প্রয়োজন হয়। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আমরা দেখি যে কিভাবে পিক আপ পিকটা করা যায়। এখানে দেখেন কিছু মনিটরিং ডাটা দেওয়া আছে নভেম্বরের এক থেকে আঠাশ তারিখ পর্যন্ত। দেখেন এখানে আবার টাইম দেওয়া আছে, এখানে অনেকগুলো টাইম দেওয়া আছে। তো এই টাইম থেকে আমি কিভাবে পিক আপ পিক করব দেখেন, টাইম থেকে এখানে টাইম থেকে মানে আমার এখানে পিক আপ পিক করা আছে। তো এটা কিভাবে করব এটা জন্য চলে যান চলে যান কথা না বেরিয়ে চলে যান আমরা সরাসরি প্র্যাকটিক্যাল সেশনে। তো পিক আপ পিকের আগে আমাকে পিক আপ পিক করতে হলে আমাকে একটা জিনিস মাথা থাকতে হবে, সেটা হলো কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত পিক আপ পিক সেটা আগে আপনাকে নির্ধারণ করতে হবে। আমি যেটা নর্মাল সাধারণত যেটা রাত বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, মানে পাঁচটা উনষাট সতেরোটা উনষাট পর্যন্ত, মানে পাঁচটা উনষাট পর্যন্ত এই টাইমটা হলো অফ-পিক টাইম। আর পিক টাইম হলো আঠারোটা থেকে তেইশটা উনষাট, মানে হলো ছটা থেকে এগারোটা উনষাট, মানে বারোটা পর্যন্ত। দেখেন এখানে বোঝার জন্য আমি দুইটা টাইম ফরম্যাটে দিয়েছি, এটা হলো ইন্টারন্যাশনাল টাইম, এটা হলো আমাদের দেশি টাইম। রাত বারোটা থেকে পাঁচটা উনষাট আর ছটা থেকে রাত এগারোটা উনষাট। তো এই পিক অফ পিকটাকে আপনি এভাবে ভাগ করতে পারেন। আর আপনি যদি ম্যানুয়ালি চান যে আপনি এটাকে চেঞ্জ করবেন তাহলে ওইভাবে আপনি করতে পারেন আপনার নিজের মতো করে। কেউ অনেকে আছে যে সন্ধ্যা পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত পিক টাইম ধরে, তো আপনি ওইভাবে করতে পারেন, আপনার নিজের মতো করে চেঞ্জ করতে পারেন। তো এটা করার জন্য দেখেন আমি এখানে যে এই পিক আপ পিকটাকে আমি এইভাবে ভাগ করছি, রাত বারোটা থেকে পাঁচটা উনষাট পর্যন্ত এটা অফ-পিক, আর আঠারোটা থেকে তেইশটা উনষাট পর্যন্ত এগুলো পিক।
এটা করার জন্য আমি এখানে যে ডাটাটা নিয়েছি এখানে অলরেডি আমার করা আছে, দেখেন আমি দেখাই। আমি যদি এখানে অফ-পিক টাইম ধরি, অফ-পিক টাইম ধরলে এখানে রাত বারোটা থেকে একদম সন্ধ্যা পাঁচটা উনষাট পর্যন্ত, মানে সতেরোটা উনষাট পর্যন্ত আছে অফ-পিক। আর যদি পিক টাইম ধরি তাহলে আঠারোটা থেকে একদম রাত তেইশটা উনষাট মানে বারোটা পর্যন্ত আর কি, সেটা হলো পিক টাইম। তো এটা করার জন্য আমরা সিম্পলি একটা ট্রিক্স ইউজ করতে পারি। এই ট্রিক্সটা ইউজ করে আমরা কাজটা অনেক দ্রুত করতে পারি। তো আমাকে প্রথমে পিক আপ পিক করার জন্য, আমাকে দ্রুত করার জন্য আমার তো যদি আমি এভাবে রাত বারোটা থেকে রাত বারোটা থেকে এইভাবে যদি আমি টাইম সিলেক্ট করতে থাকি, দেখেন আমার এই টাইম রাত সতেরোটা, দিনে সতেরোটা উনষাট পর্যন্ত জানালে আমার অনেক হিউজ টাইমের প্রয়োজন। এটা অনেক, যদি আপনার লাখ লাখ ডাটা হয় আপনার এভাবে ধরা সম্ভব নয়। তো এটাকে আপনি এক ক্লিকে কীভাবে করতে পারেন সেটাই আমি আজকে দেখাবো এই টিউটোরিয়ালে। তো প্রথমে আমি আওয়ার করব, is equal to hour, H O hour, first bracket দিয়ে এটাকে দিলাম ই টু ধরলাম, দিলাম ইন্টার দিলাম, ইন্টার দিয়ে এটাকে কপি করে আমি এই পুরা ইয়াটাতে বসাই দিলাম। কপি করে দেখেন এই ফর্মুলাটাকে পেস্ট করে দিলাম এই ঘরে। দেখেন এখন ফর্মুলাটাকে পেস্ট করে দেওয়ার কারণে দেখেন আমার এখানে আওয়ার হয়ে গেছে। তো আমার অফ-পিক ছিল জিরো থেকে সতেরো পর্যন্ত, এটা ছিল অফ-পিক, এটা ছিল অফ-পিক। এটাকে আমি অফ-পিক করার জন্য দেখেন ও ডাবল অফ-পিক এটাকে কপি করলাম, কপি করে দিয়ে একদম নিচ থেকে উপর পর্যন্ত সিলেক্ট করলাম, সিলেক্ট করে দিয়ে Windows alter semicolon, Windows alter semicolon দিয়ে আমি সিলেক্ট করলাম, করে পেস্ট করে দিলাম। দেখেন তারপর আমি ধরলাম পিক টাইমটা আঠারো থেকে তেইশটা, তেইশটা ধরলাম। এখানে আমি পিক নিলাম, পিকটাকে কপি করে আমি একদম নিচে চলে গেলাম এবং নিচ থেকে সিলেক্ট করে এবং উপর পর্যন্ত উপর পর্যন্ত উইন্ডোজ অল্টার দিয়ে সেমিকোলন কোলন দিলে দেখেন এটা একটা সিলেকশন হয়, পেস্ট করে দেন। এটা এই উইন্ডোজ অল্টার এটা দেওয়ার কারণ হলো আপনি যদি পেস্ট করেন আপনার উইন্ডোজ প্লাস অল্টার প্লাস সেমিকোলন, সেমিকোলন এই জিনিসটা আপনারা ইউজ করবেন। এটা ইউজ করার মূল কারণ হলো আপনি যখন কোনোটা ফিল্টার ডাটাকে ডাটার উপরে পেস্ট করবেন, পেস্ট করলে যদি ভিতরে কোনো ডাটা থেকে থাকে তাহলে এটা রিপ্লেস হবে না। আপনি শুধু যেটা সিলেক্ট করছেন শুধু ওইটাই সে ভিজিবল ডাটা ডাটাটার উপরে সে পেস্ট হবে। যেমন আপনি তারপর একটা এক্সাম্পল দেখাই, দেখেন আমি এটাকে পিক পিক করে ফেললাম, আমি অফ-পিক সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে দেখেন দেখেন এখানে একাশি থেকে একশো নয় চলে গেছে। তো একাশি থেকে একশো নয় চলে গেছে। যখন আমি এটাকে এভাবে পেস্ট করব, পেস্ট করলে মাঝখানের যে ডাটাগুলো থাকে এই ডাটাগুলোর ভিতরে এই আমার এটা পেস্টটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই অফপিকটা আমি যখন পেস্ট করব এই ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন একাশি থেকে একশো নয়, দেখেন একাশি একাশি থেকে একশো নয় এই ডাটাটা সিলেক্ট করলাম। দেখেন আমি যখন ফিল্টার করছি তখন এই ডাটাটা কিন্তু, যখন আমি ফিল্টার করছি এই ডাটাটা কিন্তু সে ভিতরে রয়ে গেছে। যখন আমি এখান থেকে কপি করে এভাবে পেস্ট করে দিব, এখান থেকে কপি করে এভাবে পেস্ট করে দিব, তখন আমার কিন্তু এই নীল কালারের অংশটা কিন্তু পিক ছিল, এটা কিন্তু যদি পিকে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই কারণে এই কারণে আপনাকে উইন্ডোজ অল্টার সেমিকোলন দিতে হবে। যেমন দেখেন আমি এভাবে সিলেক্ট করছি, এভাবে সিলেক্ট করলে সিলেকশনটা এভাবে থাকে। যখন আমি উইন্ডোজ অল্টার দিব, উইন্ডোজ অল্টার দিব, দেখেন আবার দেখাই, পিকটা সিলেক্ট করলাম, অথবা আমি অফপিকটা সিলেক্ট করে দেখাই, সিলেক্ট করলাম, দেখেন এভাবে এখন সিলেক্ট অবস্থা আছে। আমি উইন্ডোজ অল্টার দিলে কিন্তু সে আবার ওখানে আবার ডাবল এখানে আসছে, দেখছেন কার্সরটাকে কিন্তু এখানে চেঞ্জ হয়েছে, সে দেখে শুধু অনলি ভিজিবল সেলটাকে শুধু দেখাইতেছে। এইভাবে উইন্ডোজ অল্টারের কাজ হলো সেটা আপনারা যখন পেস্ট করবেন এই কাজটা একটু দেখে নেবেন। তো দেখেন, আর আর আপনার কাজটা একুরেট হয়েছে কিনা আপনি এটা এখান থেকে চেক করতে পারবেন। দেখেন আপনি পিক অফ পিক তো করলেন, এটা অফ পিক, অফ পিকে আমার এখন রাত বারোটা থেকে একদম সতেরো উনষাট পর্যন্ত। দেখেন জিরোটা থেকে সতেরোটা, পিকে আঠারোটা থেকে তেইশটা, আঠারো থেকে তেইশটা। তোমাদের হয়ে গেল আমাদের peak off peak, automatic peak off peak. আপনার যদি কোটি ডাটা থাকে আপনি সেটা এক নিমিষেই ফর্মুলা অ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনি পিক অফ পিকটা নিজের মতো করে করে নিতে পারবেন। এটাই ছিল আজকে আমার পিক অফ পিক টাইমের ফর্মুলা। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী লেটেস্ট টিউটোরিয়াল দেখার জন্য। আল্লাহ হাফেজ।